হন, মা বোনদেরকে বলছি, কোনো কাজে আসবে না। আল্লাহ সেজদা দেওয়ার, নিজেকে সেজদা দেওয়ার পরে যদি হুকুম দিয়ে থাকতেন, আমার নবী বলছেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার হুকুম হতো, প্রত্যেক স্ত্রীকে হুকুম দেওয়া হতো তার স্বামীকে সেজদা দাও। ঠিক না? ঠিক না? এখন সেজদা দেওয়া তো জায়েজ নাই, কিন্তু কথায় তো বোঝা যায় স্বামীরা কত দামি, ঠিক না? চারটা বিষয় মা বোনদের উদ্দেশ্যে বলবো, কি কষ্ট হচ্ছে? আপনার স্বামী আপনার উপরে ভালোবাসবেন, অগাধ বিশ্বাস করবেন, আর আপনার সন্দেহ করতে হবে না, টেনশন করতে হবে না। চারটা বিষয় বহাল রাখবেন। প্রথমত সম্মান, রেসপেক্ট করবেন, স্বামীকে সম্মান করবেন, বরকত দিবে কে? আওয়াজ দিতে হবে কে? দ্বিতীয়ত বিশ্বাস, ট্রাস্ট। সম্পর্কের মধ্যে যদি বিশ্বাস না থাকে, ভালোবাসা জানলা দিয়ে পলায়ন করে, ঠিক কিনা? ঠিক কিনা? সম্পর্কে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসে মিলায় খোদা, তর্কে বহুদূর, ঠিক কিনা? সমাজ সম্মান করবেন। তৃতীয়ত সাজগোজ করে থাকবেন, বুয়ার মতো থাকবেন না। কাজের মহিলার মতো থাকলে স্বামী তো এসে তাকাবে না। সাজগোজ করে অন্য, ওই যে বিভিন্ন বিয়েতে ফাংশনে যাওয়ার সময় আওয়াজ দেয় না, আসে না, আসে না, আসে না? সাজে অন্য পরপুরুষ, বেগানা পুরুষের সাথে দেখা করার জন্য। আপনাকে হালাল করা হয়েছে আপনার কলিজার টুকরা স্বামীর জন্য, ঠিক না? এই জন্য পর্দানিশীন থাকবেন, সাজগোজটা করবেন। স্বামী বাইরে গেছে কাজ করার আগেই, আসার আগে সাজগোজ করে টিপটপ থাকবেন, সুন্দরী হয়ে থাকবেন। স্বামী যেতে এসে দেখে নতুন দুলহান, এই বউ আসলো কই থেকে, ঠিক না? ঠিক না? যাতে হাজবেন্ডটা, স্বামীটা ঢুকে বলে, ওগো তোমাকে খুব সুন্দর লাগছে, you are so beautiful, ঠিক না? তারপরে চতুর্থ তো লাস্ট ওয়ান, এটা খুব ইম্পর্টেন্ট, এটা হলো শ্বশুর বাড়ি। আপনার স্বামীর ফ্যামিলি যারা আছে সবাইকে ভালোবাসবেন। স্বামীর সাথে ঝগড়া হয়েছে, বাপের বাড়িতে সাথে সাথে ফোন করে কান্না করা যাবে না। স্বামী স্ত্রী সম্পর্কটা বন্ধুত্বের মতো। দেখেন 3 4 5 মাস 1 বছর পর ফিলিংস, ইন্টারেস্ট একরকম থাকে না। যারা বিবাহিত তারা বুঝবে, যারা অবিবাহিত তারা বলবে হুজুর কোলবালির সাথে দিন যায়, এ কথা বুঝবো কেন? ঠিক না? ঠিক না? 6 মাসে সেকা খায় বেকা যুবকরা, ঠিক না? বাপরে, এখন যুবকদের মুখে যে হাসি, বড় ভালোবাসি, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সম্মান, রেসপেক্ট করতে জানতে হবে। এবং ওই যে বললাম, স্বামী স্ত্রী ভালোবাসাটা বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, স্বামী স্ত্রী ভালোবাসার মধ্যে বন্ধুত্ব আনবেন। আপনি তাকে বিয়ে করেছেন মানে কিনে নেন নাই, তার সাথে একসাথে থাকার চুক্তিবদ্ধ হয়েছে। এখন দুনিয়াতে আল্লাহ কবুল করলে আখেরাতও মালিক কবুল করবে, ঠিক না? এই জন্য আপনাকে বন্ধুত্ব সম্পর্ক আগে গঠন করতে হবে। ভালো মন্দ, তার পছন্দ অপছন্দ সবকিছু মেনে নিতে হবে। তারটা তার, আপনারটা আপনার। বরং তার থেকে মাঝে মাঝে কিছু অ্যাডপ্ট করবেন, তার থেকে কিছু নেবেন, নিজেও কিছু শিখবেন। হয়তো তার মতো হয়ে যাবেন, নয়তো বা তাকে নিজের মতো বানিয়ে নেবেন, ঠিক না?
এই জন্য শ্বশুরবাড়ি কখনো বদনাম করা যাবে না। স্ত্রীদেরকে, মা বোনদেরকে বলছি, যদি এই চারটা জিনিস ট্রাস্টেবল আপনার, দেখেন স্বামীরা চায় ফিজিক্যালি ভাবে, মেন্টালি ভাবে স্ত্রীর সাথে মিশতে, ভালোবাসতে। একজন পুরুষকে সম্মান করবেন, কসম করে বলছি, ওই পুরুষটা ভাই হতে পারে, বন্ধু হতে পারে, ছেলে হতে পারে, স্বামী হতে পারে, যে কেউ হতে পারে, ওই পুরুষটা দাদা হতে পারে, নানা হতে পারে, যদি আপনি সম্মান করেন, কসম করে বলছি, ওই পুরুষটা একটা নারীর জন্য নয়, পুরো জাতির জন্য রক্ত দিতে রাজি আছে, জান দিতে রাজি আছে, ঠিক না? আমরা কি দেখিনি ঢাকায় কিছুদিন আগে নির্বাচনের আগে ট্রেন পুরো ছাই হয়েছে, পুরুষটা বের হতে পারতো কিন্তু বের হয় নাই, ঠিক কিনা? ঠিক কিনা? আগুনে পুড়ে যখন ছাই হয়েছে, বলতেছে আমার স্ত্রী সন্তান বেঁচে নেই, আমার বেঁচে থেকে কি লাভ, আমার বেঁচে থেকে কি লাভ? আমি এই জন্য বলি এরাই হলো পুরুষ, ঠিক না? পুরুষ কখনো বুঝায় না, ফিলিংসটা বুঝায় না। পুরুষদেরকে সম্মান করবেন। মা বোনদেরকে বলছি, যখন আপনি আপনার স্বামীকে সম্মান করবেন, মনে রাখবেন আপনার ভাই বোন, মা বাবা, যত রকম আত্মীয় স্বজন আছে, এমনকি আপনার মেয়ে বিয়ে হলে স্বামীর বাড়িতে চলে যাবে, ছেলে তার বউকে নিয়ে থাকবে। আপনার প্রত্যেক মা বোনদেরকে বলছি, আপনার যিনি জীবনের শেষ পর্যন্ত আপনার জন্য কষ্ট করে খেটে যাবে, আপনার জন্য উপার্জন করবে, তিনি আর কেউ নয়, তিনি আপনার কলিজার টুকরা স্বামী, ঠিক না? এই জন্য স্বামীদেরকে সম্মান করবেন, আল্লাহ কবুল করুক। আর ভাই বাবাদেরকে বলবো, খালি নিজেরা জাফলংয়ে যায় না, খালি ঘুরতে নিজেরা যায়, মাঝে মাঝে স্ত্রীদেরকে নিয়ে রেস্টুরেন্টে যাবেন, খেতে যাবেন, ঘুরতে যাবেন। আওয়াজ দেয় না। একটু আগে মা বোনদেরকে বলছি তো, এই জন্য ঠিক বেরোইছে, এখন আর আওয়াজ নাই। মাঝে মাঝে তরকারিতে লবণ হলে বলবেন সুস্বাদু, বাংলার পাঁচ বানায় রাখবেন না চেহারারে, যে চেহারা নাম রাখছে পেয়ারা, আছে কি নাই? লবণ একটু কম হইলে খিদা রানছে এইগুলো, আছে কি নাই? এমন চেহারা করে বাংলার পাস, বেচারি যে সারাদিন আপনার জন্য সংসার করলো, সেটার কি হলো? আপনার সন্তানকে মানুষ বানাচ্ছে, সেটার কি হলো? অ্যাপ্রিসিয়েট করুন। লবণ কম হইলে বলবেন যে চমৎকার হয়েছে, আজকে যা রান্না করেছো আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক হয়েছে, বরাবর, ঠিক কিনা? ঠিক কিনা? আবার আজকে গিয়েই কইেন না, আজকে গিয়ে বলেন না, বলে বলবেন মাদানী সাহেব মনে ওয়াজ করছে শুনে গিয়ে পাশের ঘরে কেউ যদি রান্না করে দেয়, আজকে যদি তারিফ করেন তাহলে খবর আছে। আওয়াজ দেয় না, বলবে এতদিন রান্না করি তারিফ করে নাই, আজকে ভাবি রান্না করে ফাটাইছে, এখন সুস্বাদু হয়েছে, তখন আবার বেজাল, ঠিক কিনা? বুঝা শুনে যে কে রান্না করছে কি রান্না করছে জিজ্ঞেস করবেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এজন্য স্ত্রীদেরকে ভালোবাসবেন। স্বামী স্ত্রী একে অপরকে যখন দেখে তখন ওই দেখা দেখির মধ্যে কবুল হজের সওয়াবটা লিখে দেন কে? আওয়াজ দেন না কে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।